Hello guys, welcome back to my channel. তো গাইস আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো গাইস আমি এখন আছি কিন্তু দেখো বাংলোতে। তো এই যে বাংলো আর কি, এই এই দিকে হচ্ছে ফুল বাগান, এই দেখতে পাচ্ছ তোমরা। তো এখন মানে আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাংলোর পিছনের পুকুরে প্রচুর হাঁস পাখি। তো সেম ওরকম ধরনের ব্লগটা করতে যাচ্ছি। তো দেখো আমি এখন যাব এই সাইড থেকে গিয়ে বাংলোর ছাদে উঠবো আর কি, যেহেতু বাংলোতে সিঁড়ি নেই, ঠিক আছে। তো কিভাবে উঠছি, উঠে ওপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। আমি এখন যাচ্ছি কিন্তু, এই দেখো ওই সাইড থেকে ওই সাইড থেকে ওপরে উঠবো, ঠিক আছে, দেখতে থাকো। তো উপরে উপরে কিন্তু একটা দাদা দেখছে, আমরা দুজনে দেখছিলাম। আমার মোবাইলটা ছিল নিচে, তো আমি আবার নিচে এলাম, এসে মোবাইলটা নিলাম। তো দেখো এইখান থেকে এখান থেকে প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, মানে উপরে উঠবো। একটা স্টেপে কিন্তু উঠে গেলাম। এই দেখো এটা কিন্তু দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে কিন্তু উঠে গেলাম। এটা হচ্ছে তৃতীয় স্টেপ, মানে ছাদে, ঠিক আছে, উঠে গেলাম। দেখো এইখান থেকে ওই নিচে থেকে উঠে গেলাম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি ছাদে। তো হাসি লাগছে আর কি, হ্যাঁ মানে হাঁস পাখিগুলোকে দেখে, মানে ওরা এমনভাবে চড়ছে আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো, আমি পিছনের ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাই হাঁস পাখিগুলো কতটা আনন্দে আছে। তো তোমাদেরকে দেখাই, ঠিক আছে, দেখতে থাকো। তো গাইজ দেখো হাঁস পাখিগুলো কতটা শান্তপ্রিয় হয়ে গেছে এখন। একটু আগে কিন্তু প্রচুর উঠছিল, তো আমি জুম করে দেখাই। দেখো হাঁস পাখি, কত হাঁস পাখিগুলো একসাথে ওরা রয়েছে। আর একটু পরে আমি ওদেরকে ঘা দেবো, ওরা উপরে উঠবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। হাই দেখো কীরকম লাগছে, দেখো ওরা কিন্তু আবার আসবে, ঠিক আছে। তো দেখো ওই যে আসছে, ওই যে আসছে, ওই যে আসছে। ও ভেরি নাইস। দেখো কিভাবে ওরা কিন্তু আবার এই নিচে নেমে যাবে। এখনও দেখো নিচে কিন্তু আছে, এই দেখো এই সাইডটা এখনও প্রচুর আছে, আর অলরেডি উপরে কিন্তু উঠছে। আর একটা ঝাঁক এসছে সবে এই, আর ওই একটা ঝাঁক, সবাই কিন্তু এখানেই আসবে। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখালাম, মানে আস্তে আস্তে করে কিন্তু নিচে নামছে সব, আর কিছু পাখি তো উঠছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এর আগেও একটা ব্লগ করেছিলাম আমি এই হাঁস পাখিকে নিয়ে, সেম একটা করলাম। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমার এই হাঁস পাখির ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। তো <clears throat> দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, বাংলোর এই যে গেটটা, এখানে দাঁড়িয়ে আমি কিছু মানে ছোট ছোট শর্ট ভিডিওগুলো বানাই আর কি গানের, তো তোমরা হয়তো দেখেছো। তো দেখো এই জায়গার লুকটাও কত সুন্দর, এই যে গেট, গেটের উপরে দুটো লাইট, খুব সুন্দর লাগে আর কি। পাখিগুলো আবার তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আস্তে আস্তে সেই পাখিগুলো যারা সব উড়ে গেছিলো, যে সমস্ত পাখিগুলো উড়ে গেছিলো আর কি, তো সেই পাখিগুলো আবার আস্তে আস্তে আসছে, ওই ওই কিছু উড়ে আসছে। হ্যাঁ, এখন দেখো প্রচুর প্রচুর পাখি। তো আমরা কিন্তু ছাদের ওপর থেকেই দেখছি, দেখো সবাই আছি, মানে আমরা যে কজন থাকি আর কি। তো দেখো পাখিগুলো কত সুন্দর লাগছে, ওই দেখো উপর থেকে সব পাখি নামছে নিচে। আমার লুকটা একটু অন্যরকম লাগছে, একটু দাড়ি মতো, হ্যাঁ এই হাতটা একটু প্রবলেম আছে, তো সেই জন্য দাড়ি টাড়িগুলো সেভ টেপ করতে পারছি না। তো যাই হোক, যতটুকু যেরকম আছি সেরকমভাবেই ব্লগটা বানালাম আর কি। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।